শুধু ফুলে নয় মালাই নয় জন্মদিনে বরণ করি মনে কীর্তি তোমায় করেছে মহান তুমি আছো বিশ্ববাসীর প্রাণে প্রতি বছর তোমার জন্মদিন পঁচিশে বৈশাখ আসে ঘুরে ঘুরে পূজিত হও তুমি বিশ্ববাসীর চিন্তা চেতনা হৃদয় মন্দিরে বঙ্গ সাহিত্যের কোনায় কোনায় শুনিপেন তোমার বিচরণ জন্মদিনে গানে ও কবিতায় আমরা করি তোমায় স্মরণ তোমার সৃষ্টির সবই যেন প্রবাহমান অসীম অমৃতধারা গীতাঞ্জলি কিংবা গীত পড়ে হয়ে যায় আত্মহারা আমাদের ছেড়ে চলে গেছ অমৃত লোকে বহুকাল দিনে তোমার বাণী হৃদয় জাগে জন্মালে তার মৃত্যু হবে হেতা কেহ নহে অমর তোমার সৃষ্টি অমৃত বাণী করেছে তোমায় অবর বিশ্বকবি মুনির গুরু আমার প্রাণের গুরু তুমি দিন রাত পাই তোমার ছোঁয়া ধন্য যে হয়ে আমি দিন রাত পাই তোমার ছোঁয়া ধন্য যে হই আমি